অনুপাত।
অনুপাত সমানুপাত, সমানু
সমানুপাত।
ওই একই ব্যাপার, সমানুপাত। আচ্ছা, ফার্স্ট অঙ্কটা কি আছে বলতো, আরেকবার পড়তো।
স্যার, আটজন লোক একটি কাজ পনেরো দিনে করতে পারে, হিসাব করে দেখি দশজন লোক ওই কাজটি কত দিনে করবে।
হুম, এবার সবাই বোর্ডের দিকে। হ্যাঁ,
ওই দিন রোমান সংখ্যা বোঝাচ্ছিল সবাইকে।
লোক সংখ্যা একদম বোর্ডের দিকে দেখবি, যাতে একটা অঙ্ক ভালো করে বুঝে নিলে বাকিগুলো যাতে করতে পারিস, ঠিক আছে? লোক সংখ্যা ব্রেকেটে জন, সময় ব্রেকেটে দিন। আচ্ছা, তাহলে আমরা দুটা ছক করলাম, কি কি করলাম? লোক সংখ্যা আর সময়। হলো, তাহলে প্রথমে কতজন লোক বলেছে?
আটজন লোক
আটজন লোক। কত দিনে?
পনেরো,
পনেরো দিনে। তারপর
দশজন লোক কত?
দশজন লোক কত দিনে? এই তো যেটা হবে এটাকে আমরা এক্স ধরবো, ঠিক আছে? এইবার আমরা অনুপাত সমানুপাতে শিখেছি, সমানুপাত করার সময় প্রথম ইন্টু চতুর্থ সমান দ্বিতীয় ইন্টু তৃতীয়, এটা শিখেছি না? শিখেছি তো? আচ্ছা, এইবার এখানে সম্পর্কটা কি হবে সেটা আমাদেরকে দেখতে হবে। দু রকমের সম্পর্ক হবে, একটা হবে সরল অনুপাত আর একটা হবে ব্যস্ত অনুপাত, ঠিক আছে? সরল কোনটা ব্যস্ত কোনটা আমি বলছি, এরকমটা ভাববি, আটজন লোকের যদি পনেরো দিন সময় লাগে, আস্তে খোকা, আটজন লোকের পনেরো দিন যদি সময় লাগে তাহলে দশজন লোকের কম লাগবে না বেশি লাগবে?
বেশি কম
কোনো একটা কাজ শুধু ছেলেরা যদি মিলে করে তাহলে পাঁচ দিন লাগবে, এবার ছেলে মেয়ে সবাই মিলে করবি তাহলে কম লাগবে না বেশি লাগবে?
কম
তাহলে লোক সংখ্যা বেড়ে গেলে সময়টা কম লাগে।
কম লাগে।
তাহলে এখানে কি আটজন যদি পনেরো দিনে করে তাহলে দশজন কম লাগবে, তাহলে লোক সংখ্যা বাড়লে সময়টা কমছে, তাহলে কোন সম্পর্ক হবে? ব্যস্ত অনুপাত। তাহলে আমরা এখানে লিখবো একটা লাইন, অতএব লোক সংখ্যা ও সময় ব্যস্ত অনুপাত, ব্যস্ত অনুপাত, ব্যস্ত অনুপাত হলো। আচ্ছা, এবার দেখ এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এরকম হয়ে গেল। তাহলে এটাতে দেখ আট is to দশ সমান, ব্যস্ত যদি হয়ে যায় ব্যস্ত তাহলে এক্সটা আগে চলে আসবে, ঠিক আছে? এক্সটা আগে চলে আসবে, তাহলে কি হবে? এক্স is to পনেরো। এখানে সমান না দিয়ে ডাবল is to দিতে পারিস, বা সমান দিতে পারি। চলো, আমাদের কাজ কি এক্স এর মানটা বের করা। আমাদের কাজ এক্স এর মান। আচ্ছা, এক্স কত নাম্বারে আছে বলতো? এক দুই তিন নাম্বারে। তাহলে প্রথমে আমরা কোনটা লিখব? দ্বিতীয় আর তৃতীয় লিখব। হলো, অতএব দশ ইন্টু এক্স দ্বিতীয় আর তৃতীয় হয়ে গেল সমান আট ইন্টু পনেরো, বা এক্স সমান আট ইন্টু পনেরো বাই দশ। কাটাকাটি একটু হেল্প করা যাবে কি?
হয়ে যাবে।
কত দিয়ে?
পাঁচ দিয়েও যাবে, পাঁচ পনেরো দশ
পাঁচ দিয়ে। তাহলে পাঁচ তিনে পাঁচ দুই দুই চার, তাহলে কত হলো?
চার বারো।
বারো। এক্স এর মান বারো। অতএব দশজন লোক বারো দিনে কাজটি করতে পারে। হলো, রিপিট এগেন। ছকটা আমরা করতে পারবো, ছকটা করতে পারবো, যা দেওয়া থাকবে সেটা লিখবো। পরের কাজ হচ্ছে এটা সরল অনুপাত হবে না ব্যস্ত অনুপাত হবে এটা খুঁজা। কি করে খুঁজবো? আমরা বুঝবো। এখানে যেমন আটজন লোক পনেরো দিনে কাজ করছে, এবার লোকটা কি হয়েছে, বেড়েছে না কমেছে?
বেড়েছে বেড়েছে।
বেশি হয়েছে। আর আমরা মনে মনে উত্তরটা কি পাচ্ছি? লোক বেশি হয়েছে, তাহলে সময়টা কি হবে?
কমবে।
কমবে। তাহলে একটা বেশি একটা কম যদি হয় তাহলে কি হবে? ব্যস্ত অনুপাত হবে। প্রথম দুটা যা আছে তাই থাকবে। ব্যস্ত হলে কি হবে? এখানে কি আগে কে ছিল? তাহলে ব্যস্ত হলে কি আগে এক্স চলে এসছে। আর যদি সরল হতো তাহলে কি হতো বলতো?
আর পনেরো পনেরো is to
পনেরো is to x. হলো। এবার একটা জিনিস বুঝার জন্য বলছি, তোরা ভালো করে শুনবি। এবার মনে কর যে এটা সরল সম্পর্ক হলো, মনে কর সরল সম্পর্ক হলো, তাহলে সরল সম্পর্ক হলে কি লিখবো? আট is to দশ সমান, সরল হলে কি হবে?
পনেরো is to x.
পনেরো is to x.
নশো উনত্রিশ।
হলো। তাহলে এক্স বালাকে পরের লাইনে, ওই এক্স বালাকে প্রথমে লিখবো। তাহলে এক্স কত নম্বরে আছে? এক দুই তিন চার, চার নম্বরে আছে। তাহলে কোনটার সঙ্গে চার নম্বর হয়? প্রথমের সঙ্গে চতুর্থ, তাই তো? আর দ্বিতীয় সঙ্গে তৃতীয়। তাহলে অতএব আট ইন্টু এক্স সমান দশ ইন্টু পনেরো, আর এক্স সমান দশ ইন্টু পনেরো বাই আট। কাটাকাটি করে যা হতো সেটাই। তাহলে কি বোঝা গেল? চার হাজার জন লোকের একশো নব্বই দিনের খাবার ছিল। কত দিনের? একশো নব্বই দিন। তারপরে তিরিশ দিন খেয়ে নিয়েছে, মানে তিরিশ দিন পর, তাহলে এর থেকে তিরিশ বিয়োগ, তাহলে কত হবে? একশো ষাট।
ষাট।
এবার লোক ছিল কত?
চার হাজার।
চার হাজার।
আটশো জন লোক চলে গেল, তাহলে তাহলে তিন হাজার দুশো জন বাঁচলো।
তিন হাজার দুইশো জন বাঁচলো।
এটা কতদিন চলবে এক্স?
এক
তার মানে চার হাজার জন লোকের খাবার আছে একশো ষাট দিনের। চার হাজার জন লোক খেতে পারবে কতদিন? একশো ষাট দিন। এবার লোক কমে গেল, তাহলে বেশি দিন খাবে না কম দিন খাবে?
বেশি দিন।
বেশি দিন খাবে। তাহলে এটা কমছে, তাহলে এটা বাড়ছে, কোন সম্পর্ক হবে? ব্যস্ত। তাহলে লোক সংখ্যা
চার নম্বর
ও সময় ব্যস্ত অনুপাত, ব্যস্ত অনুপাত। অতএব তাহলে কি হবে? চার হাজার is to তিন হাজার দুশো সমান, তাহলে ব্যস্ত হলে কি হবে? এক্সটা আগে হবে না পরে হবে? এবার ব্যস্ত হলে এক্সটা আগে হবে না পরে হবে? আগে হয়ে যাবে। তাহলে এক্স is to একশো ষাট। এইবার দেখবো এক্স কত নাম্বারে আছে, এক্স কত নাম্বারে আছে?
তিন
তিন নম্বরে। তাহলে দুই আর তিন গুণ হবে, তাই তো? তাহলে বত্রিশশো ইন্টু এক্স সমান চার হাজার ইন্টু একশো ষাট,
এক্স
এক্স সমান
চার হাজার গুণ একশো ষাট বাই বত্রিশ
বাই বত্রিশশো।
বত্রিশশো। জিরো জিরো কেটে
দুটা করে শূন্য কাটবো, একটা দুটা একটা দুটা, তাহলে এখানে কত হলো? বত্রিশ, আর এখানে কত হলো? চল্লিশ।
দুইকে যাবে
আট চারে বত্রিশ, আট পাঁচে চল্লিশ, চার চারে ষোলো, শূন্য। তাহলে কত দিন হলো? পাঁচ চারে কুড়ি, মানে দুশো।
দুশো দিন।
অতএব কি আছে লাস্ট লাইনটা? কি আছে লাস্ট লাইন?
যারা রয়ে গেলেন অবশিষ্ট খাদ্য তাদের আর কতদিন চলবে?
অতএব যারা রয়ে গেলেন তাদের অবশিষ্ট খাদ্য আরো দুশো দিন চলবে, এটাই উত্তর।